সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আগামী সপ্তাহ থেকে শুরু হতে যাচ্ছে SSC দুই হাজার ছাব্বিশ এর নির্বাচনী পরীক্ষা। নির্বাচনী পরীক্ষার জন্য অনেক শিক্ষক আমাদেরকে রিকোয়েস্ট করেছেন একটি আকর্ষণীয় কভার পেজ ডিজাইন করার জন্য। তাদের অনুরোধে আমরা তৈরি করেছি একটি দারুণ প্রফেশনাল লুকের কভার পেজ, যেটি আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি। চলো দেখি কভার পেজটি কেমন হয়েছে। সম্মানিত শিক্ষক, কভার পেজটিতে আমরা রেখেছি সর্বপ্রথম বিদ্যালয়ের নাম এবং বিদ্যালয়ের একটি লোগো, কি কি পরীক্ষাগুলো আমরা নেব সে পরীক্ষাগুলোর নাম, শিক্ষার্থীর নাম, শ্রেণী, বিষয়, বিষয় কোড এবং শিক্ষার্থীর বিভাগ। এখানের মধ্যে সে বিজ্ঞান, কমার্স অথবা আর্টস লিখতে পারবে। শিক্ষক মণ্ডলী এই ঘরটি পূরণ করবেন, যেখানের মধ্যে থাকবে প্রাপ্ত নাম্বার, অর্থাৎ সে সিকিউতে কত নাম্বার পেয়েছে, এমসিকিউতে কত নাম্বার পেয়েছে এবং টোটাল কত নাম্বার পেয়েছে। শিক্ষার্থীরা পরীক্ষার মধ্যে ফিল আপ করবে তাদের রোল নাম্বার, তাদের রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, অতিরিক্ত উত্তরপত্রের নাম্বার, প্রশ্নের সেট কোড। এই কভার পেজটিতে আপনি আরও একটি ভালো সুবিধা পাবেন, যেটি হচ্ছে একই কভার পেজে শিক্ষার্থী এমসিকিউর উত্তরগুলো দিতে পারবে, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন তিরিশটির জন্য তিরিশটি ক খ সহকারে দেওয়া রয়েছে। শিক্ষার্থীরা কীভাবে বৃত্তগুলো বরাট করবে সেটার কিছু নিয়ম দেওয়া আছে এবং কক্ষ পরিদর্শককে স্বাক্ষর ও তারিখ লেখার জন্য একটি বক্স দেওয়া আছে। এই কভার পেজটির ওয়ার্ড এবং পিডিএফ ফাইল পাওয়ার জন্য ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন। সেখান থেকে আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে এই কভার পেজটি, যেখানে আপনি এডিট করতে পারবেন আপনার প্রতিষ্ঠানের নাম, লোগো এবং এর মধ্যে প্রয়োজনীয় যে যে সকল বিষয় আপনি ইনক্লুড করতে চান। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যদি আপনার প্রতিষ্ঠানের পার্বিক পরীক্ষা ও নির্বাচনী পরীক্ষার জন্য এই কভার পেজটি সম্পূর্ণ বিনামূল্যে পেতে চান, তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর পেয়ে যান আপনার কাঙ্ক্ষিত কভার পেজ সম্পূর্ণ ফ্রিতে।